আবার একটি জরুরি সংবাদ নিয়ে লাইভে আসলাম, যে সেটি হচ্ছে যে পালানো কিন্তু শুরু হয়ে গেছে। আজকে বাংলাদেশ টাইম বিকাল চারটায় ফ্লাইটে করে ব্যাংককে পালিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ, উপদেষ্টা মাহফুজ।
ডক্টর ইউনূস পদত্যাগ করছেন, বিকল্প একজন প্রধান উপদেষ্টা আসছেন, সেরকম আলোচনা যখন চলছে, যারা উপদেষ্টা রয়েছেন, বিশেষ করে ছাত্র উপদেষ্টারা, তারা পদত্যাগ করে দেশ ত্যাগ করতে যাচ্ছেন।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হঠাৎ করে সেনাবাহিনীকে প্রস্তুত থাকার কথা বললেন, কি কারণে হঠাৎ করে সেনাবাহিনীকে প্রস্তুত থাকার জন্য, রাষ্ট্রের জন্য জীবন দিতেও প্রস্তুত যেন তাকে, এই কথাটা হঠাৎ করে কেন বললেন?
দেশের স্বার্থে যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকতে সেনা সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
এরা নিজেরা নিজেরা এতটা কামড়াকামড়ি করবে যার পুরো ফলটা ভোগ করবে বাংলাদেশ আওয়ামী লীগ। নাহিদ ইসলাম বুঝিয়ে দিলেন যে তারা ভয় পেয়েছে। কিসের ভয়? সেনা শাসনের ভয়।
বিএনপি এবং ছাত্র সমন্বয় বা ছাত্র উপদেষ্টাদের মধ্যে রীতিমতো এখন অ্যাকশন পাল্টা অ্যাকশন চলছে। তাদের যে মুখোমুখি অবস্থান তা আমরা বেশ কয়েক মাস ধরেই লক্ষ্য করছি।
জমে উঠেছে সরকার ও বিএনপির লড়াই। অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে সামনে বড় ধরনের সংঘাত হয়তো অপেক্ষা করছে। বিএনপির সঙ্গে সরকার ও ছাত্র নেতাদের এমন প্রকাশ্য বিরোধ কেন তৈরি হলো, এর উদ্দেশ্য কি, পরিণতি বা কি হতে পারে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, চলমান পরিস্থিতিতে আমাদের বাংলাদেশের রাজনৈতিক অবস্থা সম্পর্কে আপনারা কম বেশি সকলেই অবগত আছেন। তবে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই সমন্বয়কদের অবস্থা অবনতি হচ্ছে। প্রিয় দর্শক, এমন একটি পরিস্থিতি যেখানে যাদের মাধ্যমে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের মাধ্যমেই কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন হয়েছে, আজ তাদেরই কিন্তু দেশে সম্মান নেই, বিভিন্ন জায়গায় তারা নির্যাতনের শিকার হচ্ছে। এই ভিডিওতে আপনাদেরকে এমন কিছু দৃশ্য তুলে ধরবো, তার সাথে সাথে আগামী নির্বাচনকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে এই ভিডিওতে। প্রিয় দর্শক, যা ভিডিওর শুরুতে শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আবারও একটি জরুরি সংবাদ নিয়ে লাইভে আসলাম, যে সেটি হচ্ছে যে পালানো কিন্তু শুরু হয়ে গিয়েছে। অলরেডি পালিয়ে যাচ্ছে, উপদেষ্টারা পালানো শুরু করছে, যার যার সেফ এক্সিট বিভিন্ন জায়গায় কে কোথায় যাবে সেগুলো প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং পালানো শুরু করে দিয়েছে। আজকে বাংলাদেশ টাইম বিকাল চারটায় ফ্লাইটে করে ব্যাংককে পালিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ, উপদেষ্টা মাহফুজ এবং তার সাথে পালিয়ে তার সাথে ছিলেন মোয়াজ্জেম হোসেন এবং আব্দুল আহাদ নামে তাদের সহযোগী, এই দুইজন উপদেষ্টা এবং এরা বাংলাদেশ থেকে আজকে ব্যাংককে পালিয়েছে। সো ইনশাল্লাহ পালানোর প্রক্রিয়া শুরু। যেটা বলেছিলাম যে সেনাবাহিনীর সাথে ইউনূসের চরম পরিমাণ দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, সেনাবাহিনীর সাথে ইউনূসের একদম মুখোমুখি একটা পর্যায়ে চলে যাচ্ছে সবকিছু। সো ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাল্লাহ। আমরা বলেছিলাম, আমরা আগে বলেছি যে কষ্ট, দুঃখ, বেদনা, সমস্যা এগুলো সাময়িক। রাজনীতি করতে হলে ওয়ান ইলেভেনের মতো এরকম পরিস্থিতি সৃষ্টি হবে, এরকম ঘটনা হবে, এগুলো কোনো বিষয় না, এগুলো মাথায় রাখতে হবে। এগুলো মাথায় রেখেই আমাদের রাজনীতি করতে হবে। এগুলো সাময়িক বিষয়, কোনো সাময়িক বিষয়, এগুলো কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টই, এগুলো কোনো বিষয় না, এগুলো বাদ। বিজয় ইনশাল্লাহ আমাদের সুনিশ্চিত। আজকে বিকাল চারটার ফ্লাইটে ব্যাংককে পালিয়েছে আসিফ মাহমুদ, মাহফুজ, এই দুজন তাদের সাথে গিয়েছে মোয়াজ্জেম এবং আব্দুল আহাদ। বাকিরা ইনশাল্লাহ আস্তে আস্তে সবাই পালিয়ে যাবে। আমি যেটা বলবো এখন, যেটা বলবো যে আপনাদের বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দদেরকে বলবো, সকল পর্যায়ের নেতা, গ্রাম থেকে নিয়ে উপজেলা, জেলা, ওয়ার্ড, নগর, মহানগর, সব জায়গার নেতাবৃন্দদেরকে, নেতৃবৃন্দদেরকে বলবো যে আপনারা প্রস্তুত থাকবেন। দেখুন ইনশাল্লাহ বিজয় ইনশাল্লাহ খুব বেশি দূরে নয়। ইনশাল্লাহ আমাদের অচিরে আমরা যদি যে মেকানিজম হচ্ছে, যে কাজগুলো হচ্ছে, সেই কাজগুলো যদি সঠিকভাবে আমরা প্রয়োগ করতে পারি, সেই কাজগুলো সঠিকভাবে যদি ব্যবহার করতে পারি, একটাই টার্গেট, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে এনে প্রধানমন্ত্রী করতে হবে। বঙ্গবন্ধু কন্যা ছাড়া এই বাংলাদেশ থাকবে না। যদি বঙ্গবন্ধু কন্যা না থাকে আপনারা কেউ থাকবেন না, আপনাদের কার পিঠে চামড়া থাকবে না। তাই বঙ্গবন্ধু কন্যা এই দুইজন উপদেষ্টা এবং এরা বাংলাদেশ থেকে আজকে ব্যাংককে পালিয়েছে। তো ইনশাল্লাহ পালানোর প্রক্রিয়া শুরু। যেটা বলেছিলাম যে সেনাবাহিনীর সাথে ইউনূসের চরম পরিমাণ দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, সেনাবাহিনীর সাথে ইউনূসের একদম মুখোমুখি একটা পর্যায়ে চলে যাচ্ছে সবকিছু।
এমন পরিস্থিতি তৈরি করেছেন যে শেখ হাসিনা আবার ফিরে আসলেও অবাক হওয়ার কিছু থাকবে না। এবং শেখ হাসিনা যদি সত্যি সত্যি ফিরে আসেন, যে আলোচনাটা চলছে যে নির্বাচনের তারিখ ঘোষণা করলে শেখ হাসিনা দেশে ফিরবেন, ভারত শেখ হাসিনার পক্ষে একেবারে আদা জল খেয়ে নেমে পড়েছে। ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে সুর শোনা যাচ্ছে শেখ হাসিনার পক্ষে। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর স্পষ্ট গতকালকে সংবাদ সম্মেলনে বলেছেন যে আমেরিকা সফরে, ডোনাল্ড ট্রাম্পের শপথের সফরে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাংলাদেশ নিয়ে তাদের আলোচনা হয়েছে। ভারত আমেরিকাতে গিয়ে বাংলাদেশ নিয়ে আলোচনা করছে এবং বাংলাদেশ নিয়ে আলোচনা মানে শেখ হাসিনাকে নিয়ে আলোচনা, ডক্টর ইউনূসকে নিয়ে আলোচনা। ডক্টর ইউনূসকে যে আমেরিকার বর্তমান প্রশাসন, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যে পাত্তা দেবে না, তারা কোনোভাবেই এই প্রশাসনকে সহ্য করবে না, মানবে না, মেনে নেবে না, সেরকম পরিস্থিতি তৈরি হয়েছে। ভারত তো স্পষ্ট বলে দিয়েছে যে পরবর্তী নির্বাচিত সরকার না আসা পর্যন্ত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হবে না। ভারত যখন সেই কথা বলছে, আমেরিকা বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে অবস্থান করছে, ইউরোপীয় ইউনিয়নের সুর বর্তমান সরকারের বিরুদ্ধে, চীনের সুর খুব একটা ভালো মনে হচ্ছে না, যদিও গতকালকের ভিডিওতে আমরা বলেছিলাম যে চীন বিশেষ বিমান পাঠাতেও রাজি ডক্টর ইউনূসকে নিতে। সেরকম একটা পরিস্থিতিতে ডক্টর কলিমুল্লাহ তিনি বললেন অবাক করা একটা কথা। কলিমুল্লাহ বললেন যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি পদত্যাগ করছেন এবং তিনি পদত্যাগ করার পর সালেহ আহমেদ, যিনি বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ছিলেন এবং বর্তমান সরকারের অর্থ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করতে চাচ্ছেন। এবং মাহফুজ আলম ছাত্র উপদেষ্টা, যিনি কদিন আগে একটা স্ট্যাটাস দিয়ে প্রচণ্ড সমালোচিত হয়েছেন, এর আগে ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য দখল করে বাংলাদেশের মানচিত্র বড় করে যে ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন এবং নতুন ম্যাপ, বাংলাদেশের নতুন ম্যাপ তিনি পোস্ট দিয়েছিলেন, দুই ঘন্টা যদিও সেই পোস্ট রাখতে পারেননি, সেই পোস্টই মূলত সরকারের জন্য সব থেকে বড় কাল হয়েছে। এই সরকার সব থেকে বড় হোঁচট খেয়েছে মাহফুজ আলমের কর্মকাণ্ডে এবং মাহফুজ আলমের কর্মকাণ্ডে যে হোঁচট খেয়েছে সেটা মাহফুজ আলম নিজেই আবার দুদিন আগে যে স্ট্যাটাসটা দিয়েছেন, তারা যে সর্বক্ষেত্রে ব্যর্থ, তারা যে পারছে না, সেটা স্বীকার করে যে স্ট্যাটাস দিয়েছেন, সবার বিরুদ্ধে যে অবস্থান নেয়ার ঘোষণা দিয়েছেন, সেগুলোতে স্পষ্ট হয়ে যায়। নাসিরুদ্দিন পাটোয়ারি নাগরিক কমিটির প্রধান, তিনি জিয়াবাদ মুজিববাদ কোনো কিছুই চলবে না বলে ঘোষণা দিয়েছেন। অর্থাৎ বাংলাদেশে বিএনপি থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, শুধু থাকবে সমন্বয়করা। এবং সেই সমন্বয়করা থাকবে যে সমন্বয়করা নিজেরা নিজেদের মধ্যে মারামারি করছে, একজন আরেকজনকে মারছে, একজন আরেকজনকে হাসপাতালে পাঠাচ্ছে এবং সর্বশেষ তথ্য হচ্ছে দুইজন সমন্বয়ককে গ্রেপ্তারও করা হয়েছে, যৌথ বাহিনী তাদেরকে গ্রেপ্তার করেছে, এমন খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। এরকম পরিস্থিতিতে আমরা গতকালকে যখন দেখেছি সার্জিস আলম জুলাই ফাউন্ডেশন থেকে পদত্যাগ করেছেন, তখন সেটা নিয়ে আলোচনা আরও ব্যাপক আকার ধারণ করেছে। কেন তিনি পদত্যাগ করলেন? সাংবাদিক মাসুদ কামালকে বলতে শোনা গেল যে মধু খাওয়া শেষ নাকি পারছেন না, ব্যর্থতা নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে, সেটা বোঝা মুশকিল। মধু খাওয়া শেষ এই বাক্য যখন আসে তখন সমন্বয়কদের জন্য সেটা খুবই অসম্মানজনক ব্যাপার হয়ে যায়। এই অসম্মানজনক কর্মকাণ্ডগুলো মানে যে ফিডব্যাকগুলো তারা পাচ্ছেন সেটা তাদের নিজেদের কর্মকাণ্ডেরই ফসল, সেটাও অনেকে মনে করছেন। এরকম পরিস্থিতিতে আওয়ামী লীগ আবার ব্যাক করছে কিনা, শেখ হাসিনা আবার ব্যাক করছে কিনা, শেখ হাসিনা যদি ব্যাক করেন এবং শেখ হাসিনাকে যদি কারাগারে প্রেরণ করা হয়, কারাগারে প্রেরণ করে সরকার চালানোর মতো স্ট্রেংথ বর্তমান সরকারের আদৌ আছে কিনা, সেটাও একটা বড় প্রশ্ন। এরকম কর্মকাণ্ড যখন চলছে তখন আমরা দেখেছি যে চরমোনাই পীর এবং জামাত ইসলামকে একত্রিত হতে, দুই চিরশত্রু একত্রিত হয়েছে, ইসলামিক ঐক্য তারা চায়, বিএনপিকে বাদ দিয়ে তারা একটা আলাদা জোট করতে চায়। তারা যখন আলাদা জোট করতে চায় তখন সমন্বয়করা আলাদা দল করতে চায়, তারা বিএনপি এবং আওয়ামী লীগকে ছুড়ে ফেলতে চায়, এদেশে বঙ্গবন্ধুকে তারা ছুড়ে ফেলতে চায়, রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তারা ছুড়ে ফেলতে চায়, বিএনপি আওয়ামী লীগের অস্তিত্ব ছুড়ে ফেলতে চায়, জিয়াবাদ মুছে ফেলতে চায়, মুজিববাদ মুছে ফেলতে চায়। বিএনপি নেতা আমানুল্লাহ আমান বলেছেন যে দ্রুত নির্বাচন না দিলে আমরা রাস্তায় নামতে বাধ্য হব, আমাদের রাস্তায় নামানো ঠেকাতে হলে দ্রুত নির্বাচন দিন। এরকম পরিস্থিতিতে সরকার আদৌ কি করবে, কি করতে পারছে, সেটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এরকম প্রশ্নের মুখোমুখি যখন সরকার, তখন দর্শক আপনার কি মনে হয়, খুব শীঘ্রই কি আওয়ামী লীগ আবার এই সুযোগ নিয়ে আবার প্রত্যাবর্তন করবে, আবার স্বমহিমায় হাজির হবে? আওয়ামী লীগ তাদের যত ভুল কর্মকাণ্ড, যত অপকর্ম, যত দুঃশাসন করেছে সেগুলোর দায় স্বীকার করে ভুল ভুলের জন্য ক্ষমা চেয়ে তারা কি আবার রাজনীতিতে ফিরে এসে তাদের যে আধিপত্য, সেই আধিপত্য ধরে রাখতে পারবে কিংবা তৈরি করতে পারবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিতে সমন্বয়কদেরকে আর ক্ষমতায় দেখতে চান না, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশের জনগণ, এমনকি অন্যান্য রাজনৈতিকবিদরা, রাজনৈতিক দল কেউ কিন্তু ইতিমধ্যে বাংলাদেশে বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকারকে দেখতে চাচ্ছে না, এমন একটি পরিস্থিতি। অথচ অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু নিরপেক্ষভাবে শুধু দেশের উন্নয়নের জন্য, দেশ সঠিকভাবে কিভাবে চলে এই চেষ্টা নিয়ে কিন্তু আছেন, অন্য কোনো উদ্দেশ্য না। কিন্তু সুযোগটা যদি মানুষ, সাধারণ জনগণ, এমনকি রাজনৈতিক দলরা দিত, তাহলে হয়তো দেশটি আগামীতে আরো ভালো হয়ে যেত, দুর্নীতিমুক্ত হয়ে যেত। কিন্তু তারা নির্বাচন নিয়ে ব্যস্ত রয়েছেন ইতিমধ্যে। প্রিয় দর্শক, বিস্তারিত তথ্যগুলো অবশ্যই ভিডিওতে দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।